শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তের সবথেকে চর্চার বিষয় হলো যে তৃণমূলের বড়ুয়ার বিধায়ক Jibon Krishna Saha, তাকে এর আগে সিবিআই গ্রেপ্তার করেছিল, তখন তিনি মোবাইলটা পুকুরে ফেলে দিয়েছিল। আর এদিনে দেখলাম যে ইডি গ্রেপ্তার করতে গেলে তিনি মোবাইলটা ঝোপে ফেলে দেয় এবং তিনি পালাতে যায়, পাঁচিল উঁচু ছিল, সেখান থেকে পড়ে গিয়ে কাদা মাদা মেখে একাকার হয়ে যায়। আর আরেকদিকে দেখলাম যে আমাদের রাজ্যের একজন সংসদ, তিনি মমতা ব্যানার্জির ভাইপো Abhishek Bandopadhyay, আহ ডায়মন্ড যে তিনি সাত লক্ষ ভোটে জিতেছিলেন, সেই নিয়ে বিরোধীরা অর্থাৎ অভিজিৎ দাস, ববি তারা মামলা করেছিল কলকাতায় গিয়ে, সেই সূত্রে কালকে কলকাতা হাইকোর্টে হাজিরা দিতে হয় এবং নজিরবিহীনভাবে দেখা গেল যে কলকাতা হাইকোর্টে বহু গাড়ি ঘোড়া সব ফাঁকা করে দেওয়া হয়, এমনকি হাইকোর্টের যে অ্যাম্বুলেন্স ছিল সেই অ্যাম্বুলেন্সকেও সরিয়ে দেওয়া হয়। এটা কি ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে না? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Ali Afjal Chand মহাশয়।
তৃণমূল করবে, ঢপের কীর্তন গাইবে না, তৃণমূল করবে, মিথ্যে কথা বলবে না, তৃণমূল করবে, চুরি করবে না, তৃণমূল করবে, দাদাগিরি করবে না, তৃণমূল করবে, হাম কি সে কম নেই করবে না, এটা কেমন হয় নাকি? আর পুলিশ গতকাল বেলা এগারোটার সময় ওদের ডায়মন্ড হারবারের ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা আলালের ঘরের দুলাল অভিষেক ব্যানার্জি এসছিল। ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে। সেই অভিষেক বাবাজি কালকে ঠেলায় পড়েছে, ববিদা ওখানে কেস করেছে ভুয়ো সাত লক্ষ ভোটে জেতার জন্য, সেই ঠেলায় পড়ে কালকে এসছে। কিন্তু সে একটা আসামি সাংসদ, সে এসছে। আপনি এগারোটার সময় এলে দেখতে পেতেন গোটা কোর্ট এফ গেট থেকে অ্যাম্বুলেন্স সরিয়ে দিল, গাড়ি সরিয়ে দিল, অ্যাম্বুলেন্সটা সরিয়ে দিল। তখন যদি আমার কোর্টের যদি কোনো কেউ কোনো উকিল অসুস্থ হতো, কোথায় যেত? ওর আসামি সাংসদ, তার জন্য ডিসি পর্যন্ত এসে স্যালুট। আমি খবর পেয়ে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেখান থেকে ছুটে আস্তে আস্তে চোরটা পালিয়ে গেল। নাহলে কোর্টের সৌজন্যে কিছু বলতাম না, কোর্ট থেকে গেটের বাইরে হতো, গেটের বাইরে হতো, চোর চোর করেছে, কিন্তু চোর তো আগেই পেইলে গেল। আজকে বাংলার বুকে পুলিশ হয়ে গেছে দলদাস। সেই জন্য পুলিশকে বলি, পুলিশ তুমি যতই মারো, পুলিশ তুমি যতই তৃণমূলের দালালি করো, পুলিশ তুমি তৃণমূলের যতই পা চেটাদারি করো, পুলিশ তুমি যতই তৃণমূলের দালাই লামা করো, ডিএ তোমার বাড়ছে না, ডিএ তোমার বাড়ছে না। পুলিশ তুমি যতই তৃণমূলের দালালি করো, তোমাদের বউরা গাল খাবে তৃণমূলের। পুলিশ তুমি যতই দালালি করো, ওই তৃণমূলের নেতা চরম চরম গুড়বাতাসা পাঁচনের বাড়ি, সেই অনুব্রত মণ্ডল তার খিস্তি খেতে হবে এবং হজম করতে হবে। আর যে পুলিশের বউগুলো শুভেন্দুর বিরুদ্ধে প্রেস কনফারেন্স করতে এলো, তাদেরকে বলে দিচ্ছি, একজন সুলতানা বলে মেয়ে, আমি বলতে চাই, সে যখন বক্তব্য দিচ্ছিল, সুলতানা বিবি বলছে আমার হাজব্যান্ড একজন এএসআই, আমার হাজব্যান্ড এএসআই। তা মুসলমান, সে মাথায় কাপড়ও নেই, ওড়নাও নেই, কিচ্ছু নেই, মুসলমান লিবাসের চিহ্ন নেই। তখন আজকে সে পুলিশের বউ যখন বেআব্রু হয়ে, বেপর্দা হয়ে পরপুরুষের সামনে, সাংবাদিকের সামনে বক্তব্য দিচ্ছিল, তখন এই তোহা সিদ্দিকি থেকে শুরু করে হাই সাহেব, গাজী সাহেব, মলি সাহেব কোথায় ছিল? অনেক তো নুপুর শর্মা থেকে আরম্ভ করে পর্দা পর্দা পর্দা, ওয়াজে জলসাতে মা বোনেদের পর্দায় রাখতে হবে, নাহলে জাহান্নামে যাবে মা বোনেদের পর্দা। আজকে পুলিশের বউ তো বেপর্দা, কেন চুপ করে আছো? কেন চুপ করে আছো? এটুকু জেনে রাখবে, যে পুলিশের বউগুলো সেদিনকে সাংবাদিক সম্মেলন করেছে, প্রত্যেকের নাম, বাপের নাম, ঠিকানা, পুলিশের কোন পোস্টে আছে, সব লাল ডায়েরিতে উঠেছে। বাঁশ কোথা না ঝাড়ে স্বামীদের পেছনে দিয়ে দিল।
তিনি একজন সংসদ Abhishek Bandopadhyay, তিনি আসলে কোর্ট ফাঁকা করে দেওয়া হয়, অ্যাম্বুলেন্স সরিয়ে দেওয়া হচ্ছে, এটা অত্যাধিক ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে নাকি আপনি কি মনে করেন আইনজীবী?
দেখুন, হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতার অপব্যবহার এই অভিষেক ব্যানার্জি, নট করে অভিষেক ব্যানার্জি যদি এক বাপের পয়দা হবে, তা advocate Ali আব্দুল চাঁদের কথার উত্তর দেবে, জবাব তোমাকে দিতে হবে। এই অভিষেক ব্যানার্জি কি বলেছিল? যে আমার বিরুদ্ধে যদি এতটুকু কেউ অভিযোগ করে তাহলে আমি ফাঁসির মঞ্চে চলে যাব। অথচ এই অভিষেক ব্যানার্জি স্বাধীনতা সংগ্রামী না, বিনয় বাদল দীনেশ কেউ না, এদের একটা কাক্কু আছে, আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে। সেই কাক্কু, সেই কাক্কুর চার্জশিটে নাম চলে এসছে। আপ ক্যা করেগা রে অভিষেক ব্যানার্জি? পিসিমণি মুখ্যমন্ত্রী বলে পার পাওয়া যায়। সুতরাং আজকে ক্ষমতায় আছে তাই ক্ষমতার অপব্যবহার করছে। যেদিনকে ক্ষমতায় থাকবে না, কুত্তাও ওদের ফিরে তাকাবে না।
বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ ইডির তলবে তিনি পাঁচিল টপকে পালাচ্ছিল, কি বলবেন?
দেখুন, তৃণমূল করবে আর চুরি করবে না, ঘুটে কৌনের ব্যাটারা তো সব মক্কা দেখে ফেলেছে না। এই বড়ুয়ার এমএলএ বাপ মা নাম রেখেছে জীবন, আর ঠাকুরের নাম ধরে রেখেছে কৃষ্ণ, জীবন কৃষ্ণ। এই জীবন কৃষ্ণ এমএলএ, এমএলএ মানে বড়ুয়ার এমএলএ মানে বড়ুয়া এলাকার রাস্তাঘাটের উন্নতি করবে, বড়ুয়ার এমএলএ মানে বড়ুয়ার সমাজের উন্নতি করবে, বড়ুয়ার এমএলএ মানে মানুষের কল্যাণে কাজ করবে। কিন্তু সে এমএলএ হয়ে তৃণমূলের লে মেরেলে হয়ে গেছে, লে মেরেলে লে মেরেলে। এই লে মেরেলে করতে গিয়ে প্রথমে সিবিআইয়ের হাতে ধরা পড়ে, তখন ফোনটা ফেলে দিয়েছিল পুকুরে। সারা রাত ধরে সিবিআই পুকুরের পানি ছেঁচতে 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 অবশেষে পানি মেরে সে তার মোবাইলটা উদ্ধার করলো। কিছুদিন জেলও খাটলো। এখন আবার ইডি, ইডি আলাদা, সিবিআই আলাদা। ইডি হচ্ছে অর্থনৈতিক দুর্নীতি করলে ইডি আসে। সেই ইডি যখন আসছে, ওর কাছে খবর চলে গেছে যে ইডি আসছে, তখনও এক ফুট না, দু ফুট না, পাঁচ ফুট না, ছ ফুট না, একেবারে আঠারো ফুট উঁচু পাঁচিল বাঁদরের মতো লাফ মেরে গেল, লাফ মেরে উঠে পড়লো। উঠে টপকাতে গেল, টপকাতে গিয়ে পড়লো ঠাপাস, কোথায়? কাদার মধ্যে, গায়ে কাদা মাদায় দিয়ে। তখন উড়িষ্যা ভাষায় একটা কথা আছে, মরব মরব কল কৌশল কর মরব, খানা কাতে কেন মরবো? তো খানা কাতে কেন মরবো? ও কি করলো, বাঁচার জন্য ফোনটা ফেলে দিল। কোথায়? ড্রেনে। তাহলে প্রথমবার মোবাইল ফেললো পুকুরে, আর দ্বিতীয়বার মোবাইল ফেললো নালায়। কিন্তু নালায় ফেলেও সেই মোবাইল উদ্ধার হয়েছে। আর বড়ুয়ার এমএলএ কৃষ্ণ বাবাজিও ইডির হাতে ধরা পড়েছে। কি এমন ছিল মোবাইলে যে মোবাইলটা নালায় ফেলতে হবে? এই মোবাইলে প্রাণ ভোমরা লুকিয়ে আছে, প্রাণ ভোমরা লুকিয়ে আছে, কারণ এই মোবাইলে সব লুকিয়ে আছে। ইডি তদন্ত করবে, ফরেন্সিক রিপোর্ট আসবে, তখন দেখা যাবে দুধকে দুধ পানিকে পানি হবে। এটা কালকে ট্রেলার হলো, পিকচার আবি বাকি হ্যায়।